Hello viewers, R mobile হসপিটালে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়টা হচ্ছে স্যামসাং A fifteen five G, এই সেটার সমস্যা হচ্ছে চার্জিং প্রবলেম। চার্জিং প্রবলেমটা কীভাবে সলভ করব সেটা আজকে দেখাবো। তো দেখতে পাচ্ছ যে চার্জিং কানেক্টর যে পাত্তাটা থেকে যে মেন ভোল্টেজটা আসে, এই পাত্তা থেকে ডান পাশে যে রেড ট্র্যাকটা যাচ্ছে সেটা কোথায় যাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে ওভার ভোল্টেজ আইসি হয়ে দেখতে পাচ্ছ, এই ওভার ভোল্টেজ আইসি হয়ে সরাসরি চার্জিং আইসির মধ্যে ঢুকতে, এখান থেকে যে ওভার ভোল্টেজ আইসি হয়ে এই যে লাল ট্র্যাকটা, হ্যাঁ এখানে এসে ঢুকছে। এই যে দেখতে পাচ্ছ আইসির প্রথম ট্র্যাকে ঢুকে যাচ্ছে। তারপরে এই যে পাশে একটা বুস্ট কয়েল আছে, বুস্ট কয়েলকে ভোল্টেজটা বুস্টিং করে আবার আইসির মধ্যে ঢুকছে। মূলত এটা হচ্ছে মেন লাইন। আচ্ছা, দ্বিতীয়ত যে লাইন আসছে এখান থেকে আউটপুট হয়ে দুটো আবার আসছে ব্যাটারির বিএসআই লাইন, ব্যাটারি কানেক্টরের বিএসআই লাইনে। পরে যে দুটো কানেকশন আসছে বিএসআই লাইন, এই যে দুটো আমি দেখানোর চেষ্টা করছি জুম করে। এই যে এই যে দুটো লাইন আসছে, ব্যাটারি আইডি আর ব্যাটারি বিএসআই, এই যে দুটো লাইন, যে মিডিলের যে দুটো লাইন, সেই দুটো লাইন আসছে, হ্যাঁ খয়েরি কালার ট্র্যাক দুটো আসছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। তো লালটা এই যে ডান পাশে যে মেইন ভোল্টেজটা যাচ্ছে সেটা আইসি ওভার ভোল্টেজ আইসি হয়ে মেন চার্জিং আইসিতে যাচ্ছে। তারপরে এটা আউটপুট হচ্ছে, আউটপুট হয়ে চলে আসছে ব্যাটারি কানেক্টরে। আর এই যে দুটো লাইন দেখতে পাচ্ছ সবুজ আর হলুদ, এই ট্র্যাক দুটো হচ্ছে ইউএসবির ডিপি এবং ইউএসবির ডি মাইনাস ডি প্লাস, মানে ডাটা মাইনাস এবং ডাটা প্লাস, মানে এটা সফটওয়্যারের জন্য এটা এই ইয়েটা কাজে লেগে থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে সফটওয়্যার দেওয়ার সময় আমরা যে ডাটাটা আমাদের আদান প্রদান হয় সেই দুটো কানেকশান, এই দুটো কানেকশান সিপিইউতে চলে যায়। এই যে ডি মাইনাস এবং ডি প্লাস, হলুদ এবং গ্রিন, এই দুটো লাইন। আর বাদবাকি যে কটা লাইন সেটা তো বুঝতেই পারলে, দেখানোর চেষ্টা করলাম আমি ক্লিয়ারভাবে। তারপরে আবার পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি। দেখো এই দুটো লাইন সিপিইউ থেকে গেছে।
আর বাদবাকি লাইনগুলো এখন এইখানে দেখো, এই যে এখানে দেখছো যে চার্জিংয়ের যে কানেক্টর পাত্তাটা এসে লেগে এইখানে দেখো ওভার ভোল্টেজ আইসিতে ঢুকছে। ওভার ভোল্টেজ আইসিতে ঢোকার পরেই আসছে আমার মেন চার্জিং আইসিতে। মেন চার্জিং আইসিতে ঢোকার পরে বাম পাশে একটি কয়েল থাকবে, কয়েল কিন্তু ভোল্টেজটাকে বুস্টিং করছে, ইনপুট আউটপুট করে চার্জিং আইসিতে ঢোকাচ্ছে। এবং নিচ প্রান্ত দিয়ে যে দুটো খয়েরি লাইন আসছে, এই খয়েরি লাইন দুটো ব্যাটারি কানেক্টরে বিএসআই আসছে, এই যে বিএসআই আসছে, এই যে দেখতে পাচ্ছ। আর যেটা আমাদের মেন লাইনটা আসছে খয়েরি কালারের, মানে যেটা বুস্ট কয়েল হয়ে যেটা লাইনটা আসছে বিএস, এই মেন ভোল্টেজটা, এই ভোল্টেজটা এসে মেন পজিটিভ এসে ঢুকছে। তো পুরো ডায়াগ্রামের মাধ্যমে বিষয়টা আমি দেখানোর চেষ্টা করলাম। তবে এই কম্পোনেন্টগুলোকে যদি ক্লিয়ারভাবে আমরা মেপে মেপে কাজ করতে পারি, আমাদের খুব সহজেই সমাধান হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে ডায়াগ্রামের মাধ্যমে সব কিছুই তুলে ধরলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবে এবং নোটিফিকেশন বেলটা অন করবে। তো আজকের মতোই আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর মোবাইল হসপিটালের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।